বিশালাকৃতির কালামানিক আসন্ন কোরবানিকে সামনে রেখে প্রস্তুত সুঠাম দেহের অধিকারী এই গরুটি। নজরকাড়া ফ্রিজিয়ান জাতের গরুটির ওজন একুশ থেকে বাইশ মণ। দুই বছর বয়সী গরুটিকে নিজের সন্তানের মতো লালন পালন করে স্বপ্ন বুনছেন মেহেরপুরের গাংনী উপজেলার মোহাম্মদপুর পূর্বপাড়ার শাহরুল ইসলাম। গরুটি দেখতে কুচকুচে কালো হওয়ায় নাম রেখেছেন কালামানিক। দিনরাত চব্বিশ ঘন্টা কালামানিকের ঘরে চলে ফ্যান। গোসল করানো হয় দিনে দুই থেকে তিনবার। কালামানিকের নিয়মিত খাবারের মধ্যে রয়েছে খোল, কাঁচা ঘাস, বিচালি, ভুট্টার ময়দা, চালের গুঁড়া। পরম যত্নে লালিত পালিত কালামানিক জেলার সবচেয়ে বড় গরু দাবি করে এর মূল্য হাঁকা হয়েছে পঁচিশ লাখ।
গাংনী থানার ভিতরে সবথেকে বড় গরু আমার। নামটা হয়েছে, আমরা খুব আদর যত্ন করে রাখি ওকে কালামানিক। আমার চাওয়া দাম পঁচিশ লক্ষ টাকা। এখন যদি তার কাছাকাছি কিছু দাম বলে, আমি এখন আমার পর্যন্ত হয়তো আইডিয়া পর্যন্ত পোষাইনি, তাই আমি এখনও দিইনি। গরুটাকে আমি কোনো কেমিক্যাল জাতীয় কোনো খাবার দিইনি।
কালামানিকের খাওয়ানো, গোসল করা থেকে শুরু করে পরম আদর যত্ন করেন শাহরুলের ছেলে সামিউল। আর এ কারণে তাদের মধ্যে গড়ে উঠেছে মধুর সম্পর্ক।
আমি গরুকে খাই দিই, আমি গরুর গা ধোয়াই, আমি গরুর হাত বুলাই, আর আমাকে ভালোবাসে গরু, আমি গরুর হাত বোলাই। আমরা দুই ভাই, আমার ভাই আমাকে কিছু বলে না, আর আমার ভাইয়াকে হলো মারে। আমরা আমি মেলা আদর যত্ন করে, আমার ভাইয়া কিছু করে না বললে আমার ভাইয়াকে মারে।
নিজের সন্তানের মতো যত্নে বড় করা কালামানিককে আসন্ন কোরবানিতে পঁচিশ লক্ষ টাকায় বিক্রয় করতে চান শাহরুলের স্ত্রী বিলকিস খাতুন। কালামানিকের বিক্রয়ের টাকায় বানাতে চান স্বপ্নের বাড়ি, কিনতে চান ফসলি জমি।
গরুটা নিজের সন্তানের মতন মানুষ করি, গরুর গা ধোয়াই, কাঁচা ঘাস মাস খাওয়াই, ঈদ উপলক্ষে বেচতে চাই। হ্যাঁ, এই কালামানিককে আমরা এবারে কোরবানির ঈদে বিক্রি করতে চাই। দাম চা হয়েছে পঁচিশ লক্ষ, এইভাবে হলে তার কাছাকাছি হলে দিয়ে দিব।
কোনো ধরনের ক্ষতিকারক বা হরমোন জাতীয় ওষুধ ব্যবহার না করে দেশীয় খাবার বিচালি, চালের গুঁড়া, খোল, কাঁচা ঘাস খাইয়ে শাহরুলের গরু লালন পালন করছেন। কোরবানিতে দাম ভালো পেলে এলাকার অনেকেই কালামানিকের মতো এমন গরু পালন করতে চান।
তো গরুটা যদি ভালো দামে আল্লাহ বেচা কেনা করায়, তো এরম গরু আমি হয়তো একটা পোষার চিন্তা ভাবনা করব। গরুটাকে ছেলে খাওয়াই, ভুট্টা খাওয়াই, ডাল খাওয়াই, তারপরে গোলালও খাওয়াই, ছোলাও খাওয়াই ও বিভিন্ন প্রকারের ছালও খাওয়াই, বিচিলি খাওয়াই, বিচিলি অল্প খায়, ঘাস সীমিতভাবে খায়।
গরুটার নাম হইলে কালামানিক। হুম, এরম সামনে বছরে একটা আমি লালন পালন করে মানুষ করব, জেনে অনেক লাভজনক হয়। আমার ভাই নিজে লালন পালন করছে আজ দুই বছর।
এদিকে প্রাণী সম্পদ অফিস থেকে কালামানিকের সর্বোচ্চ খোঁজখবর নেওয়ার পাশাপাশি শাহরুলকে বিভিন্ন সহযোগিতাও করা হচ্ছে। তরিকুল ইসলাম, মেহেরপুর।